আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি বিষয় সম্পর্কে আলোকপাত করার জন্য উপস্থিত হয়েছি। তা হচ্ছে, গত 6 তারিখ থেকে আমাদের দেশের সরকার একটা বিধিমালা আমাদের জন্য করে দিয়েছেন যে সারা দেশের সবগুলো মসজিদের মধ্যে ওয়াক্তিয়া নামাজে 5 জন এবং জুমার নামাজে সর্বোচ্চ 10 জন করে জামাতে শরিক হতে পারবে। আসলে এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে কতটুকু বৈধ সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা কিছু আলোকপাত করব। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা তাগাবুনের 16 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়াত্তাকুল্লাহা মাস্তাতাতুম, হে ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো তোমাদের যতটুকু সাধ্য আছে ততটুকুর মধ্যে। এরপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা বাকারার 185 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, মহান আল্লাহ তোমাদের জন্য চান সহজটা, আল্লাহ কখনো তোমাদের জন্য কঠিনটা চান না। এরপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা বাকারার 195 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে ফেলে দিও না। এরপরে 286 নং আয়াতে কারিমা সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো উপর তার সাধ্যের অতিরিক্ত কোনো কিছুই চাপিয়ে দেন না। যেহেতু CORONAVIRUS সারা পৃথিবীব্যাপী একটি মহাতঙ্ক এবং মহামারী রূপ ধারণ করেছে, অতএব এখানে আমাদের কোনো হাত নেই, এটা কেবলমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই আমাদের উপর এসেছে। যতটুকু আমাদের সাধ্য রয়েছে ততটুকু আমরা ইসলামিক বিধি বিধান পালন করব, এটাই স্বাভাবিক। এই দৃষ্টিকোণ থেকে সরকার যেহেতু আমাদেরকে নির্ধারিত করে দিয়েছে ওয়াক্তিয়া নামাজে 5 জন কিংবা শুক্রবারে জুমার নামাজের মধ্যে সর্বোচ্চ 10 জনের কথা, এটা সংক্রমণ বৃদ্ধির ভয়ে কিংবা সংক্রমণ যেন আরও বেশি না হয় সেই জন্য সরকার এটা আমাদের উপর বিধিমালা তৈরি করে দিয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে এটা কোনো দোষের কিছু নয়, বরং এটা ইসলাম কর্তৃক সমর্থিত। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না লিবাদানিকা হাক্কা, নিশ্চয়ই তোমার শরীরের মধ্যে, নিশ্চয়ই তোমার শরীরের জন্য তোমার উপর রয়েছে কিছু হক। এখন আমি যদি আমার মন মতো জিন্দিগি অনুযায়ী চলতে চেষ্টা করি কিংবা আমি আমার মন চাহি অনুযায়ী ইবাদত বন্দেগী করতে চাই, তাহলে অবশ্যই আমার শরীরের উপর এই রোগের হানা আসতে পারে। এই দৃষ্টিকোণ থেকে অবশ্যই যে বিধিনিষেধ আমাদের উপর করা হয়েছে সেটা অবশ্যই শরীয়ত কর্তৃক সমর্থিত হবে, এটাই স্বাভাবিক। তাছাড়া বুখারী শরীফের 632 নং হাদিস হজরতে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার হজরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। আজান দেওয়ার পর তিনি নিজেই বলতেছেন, সাল্লু ফি রিহালিকুম, হে সাহাবায়ে কেরাম, তোমরা যে যেখানে আছো সেখানেই নামাজ পড়ে নাও। আজান দিলেন, তারপরে এই ঘোষণাটি দিলেন। এরপরে কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দিতে আদেশ করলেন। আদেশ করার পর আবার এই কথাটা বলে দিতে বললেন আজানের পরে যে আলা সাল্লু ফির রিহাল, আলা সাল্লু ফির রিহাল ফিল লাইলাতিল বারিদা, হে সাহাবায়ে কেরাম, তোমরা নামাজ পড়তে থাকো তোমাদের নিজ নিজ স্থানের মধ্যে, ওই সময় রাত্রি যখন অধিক শীত থাকবে তখন তোমরা এটাই করো। এর অর্থ হলো শীত বেশি হওয়ার কারণে একটা মানুষ মসজিদে আসবে কষ্ট হবে। এই দৃষ্টিকোণ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ঘরের মধ্যেই নামাজ পড়তে বলেছেন। তাহলে যে জায়গায় শীত থেকে বাঁচবার জন্য আল্লাহর হাবিব এই সুযোগটা দিয়েছেন, তাহলে যেখানে করোনা ভাইরাস একটা বিশ্ব মহামারী রূপ ধারণ করেছে আর এটা কেমন জানি একটা ছোঁয়াচে পর্যায়ে চলে গিয়েছে, তাহলে অবশ্যই এটা থেকে বাঁচবার জন্য ইসলাম এই কথাটাই সমর্থন করবে যে কেউ মসজিদে আসবে না, যেহেতু এই রোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত ফেকার কিতাব বেহেশতি জেওরের জামাত অধ্যায়ের মধ্যে তিনি উল্লেখ করেছেন, কয়েকটি শর্ত সাপেক্ষে জামাতে অংশগ্রহণ না করলেও চলবে। তার মধ্যে অন্যতম একটা শর্ত হলো, কোনো ব্যক্তি যদি জামাতে অংশগ্রহণ করার কারণে তার রোগ সৃষ্টি হতে পারে কিংবা রোগ বৃদ্ধি হতে পারে কিংবা সে যে রোগে আক্রান্ত আছে এই রোগ ভালো না হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কোনো ব্যক্তির উপর জামাতের যে গুরুত্ব কিংবা জামাতে নামাজ পড়াটার যে গুরুত্ব সেটা তার থেকে মওকুফ হয়ে যায়। যেহেতু করোনা ভাইরাস মহামারী রূপ ধারণ করেছে, এই মুহূর্তে যদি নামাজ পড়তে আসে তাহলে এটার প্রকোপ আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দৃষ্টিকোণ থেকে অবশ্যই আমরা জামাত না করে বাসায় মা বোনদের সাথে মা বোনদেরকে সাথে করে নিয়ে নামাজ পড়তে পারি, জামাতে আমরা সেখানেই নামাজ আদায় করতে পারি। এই জন্য এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কোনো কিছু নেই। তবে হ্যাঁ, এখন কথা হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছেন, এটা কেবলমাত্র আমাদের অপরাধেরই কারণে, এটা আমাদের গুনাহের কারণে। এই জন্য গুনাহকে আমরা ছেড়ে দেব। আমরা অশ্লীলতা, বেহায়াপনা যা আছে গুনাহ সব কিছু আমরা ছেড়ে দেব আর আল্লাহর কাছে তাওবা করব এবং আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করব, তিনি যেন আমাদেরকে আবার পুনরায় ইবাদত বন্দেগী করার জন্য মসজিদে সমবেত হওয়ার ব্যবস্থা করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।